ডিবির হারুনের কথা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি বাংলাদেশে এ যে আলোচিত পুলিশ কর্মকর্তা আমার মনে হয় সাম্প্রতিক সময় ছিল না ওনাকে আমরা প্রায়ই দেখতাম টিভির সামনে নানা রকম মানে নাটক রচনা করতেন কোন একটা ঘটনা ঘটলে সেই ঘটনায় কে কে জড়িত তার সমস্ত তালিকা উনি প্রকাশ করতে থাকতেন উনি জানতেন বলে দাবি করতেন এবং কে কাকে কিভাবে কি বলেছে সব মুখস্থ যেন ওনার সঙ্গে আলাপ করে সবাই কথা বলেছে এভাবে উনি সাংবাদিকদেরকে ব্রিফ করতেন এবং সাংবাদিকরা আমাদের যারা সাংবাদিক আছেন যারা ক্রাইম রিপোর্টার আছেন আমাদের এটা খুব দুর্ভাগ্য আমাদের দেশের যে আমাদের রিপোর্টারদের একমাত্র সোর্স হলো পুলিশ পুলিশ যেভাবে যেভাবে ব্রিফ করে তারা সেইভাবে সেই পয়সাগুলো প্রচার করে তো ডিবির হারুন সাহেব করতেন পুলিশরা খুব খুশি হত এরা সাংবাদিকরা খুব খুশি হতেন কারণটা কি উনি গল্পের মতো করে বিষয়গুলো সাজাতেন এবং বলতেন এবং সেভাবেই ছাপা হতো পত্রিকায় হয়তো মানুষ দেখে দেখতে বারবার দেখে দেখতে বিশ্বাসের মতো আপনারা মনে করেন এই আনারের কথা মনে আছেন এমপি আনার কলকাতা যেয়ে মারা গেল ওই সময় কিন্তু আমি অনেক রিপোর্ট করেছি আমি নিজেও অনেকগুলো আইটেম করেছি ডিবি হারোন কাছে যখন রিপোর্টটা আসলো উনি অনেক দায়িত্বটা পেলেন উনি অনেক নাটক করলেন কিভাবে তাকে একশো টুকরা করা হয়েছে কিভাবে এই মাংসের টুকরাগুলির মধ্যে হলুদ মরিচ বাখানো হয়েছে কিভাবে শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে কলকাতায় তারপর উনি এখান থেকে দিয়ে ওখানে গেলেন যে নিয়ে সোয়ারেশ থেকে মাংসের টুকরা বের করলেন অনেক কিছু করলেন এই হয়ে গেছে সমাধান এখনই হয়ে যাচ্ছে ওনার কথা শুনে এরকমই মনে হতো কলকাতায় গেলেন কয়েকদিন ঘোরাফেরা করলেন ওইখানে ফাইভ স্টার হোটেলে থাকলেন থেকে আমার দেশে ফিরে আসলেন অনেক কাহিনী দেশের টিভিগুলিতে আবার বর্ণনা করলেন তাকে ধরতে হবে ধরলেন আওয়ামী লীগের অনেক লিডারকে সবকিছু উনি নাটকীয় ভঙ্গিতে করতে থাকলেন উনি উনি হাত দিলেই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে বলে উনি দাবি করতেন দেখুন শেষ দিন পর্যন্ত এই আনারের ঘটনা নিয়ে আমি কিন্তু যখন রিপোর্ট করেছি আমি কলকাতার বিভিন্ন পত্রিকাকে আমি কোর্ট করেছি এবং শেষ দিন পর্যন্ত কলকাতার কোনো একটা পত্রিকাকে আমি বলতে শুনিনি যে আনার নিহত হয়েছেন তাদের বক্তব্য ছিল এটাই যদি আমি নিহত বলি যেটা নাকি যাবে প্রথম শর্ত আপনি একজন লোককে তখনই নিহত বলতে পারেন যখন নাকি তার মৃতদেহ অথবা দেহের কোনো একটা অংশ আপনি উদ্ধার করতে পারবেন তারা বলতে আপনি নিহত বলতে পারবেন না আনার লাশকে খুঁজে পাওয়া গেছে যায়নি তো তারা নিহত কে বললো হারুন সাহেব স্যার আর কেউ বলে এটাই হারুন সাহেব গল্প বানিয়েছেন এই নাট্যকার হারুন শেষ দিন পর্যন্ত গল্প বানাতেই ছিলেন যখন আন্দোলন চলছে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন তখন উনি হঠাৎ করে একটা অবধায় একটা মানে অপূর্ব নাটক রচনা করলেন যে বিএনপি অফিসে ঘেরাও দিয়ে বিএনপি অফিসের থেকে এই ককটেল মকটেল কী কী উদ্ধার বন্দুক উদ্ধার করলেন দেখালেন জাতিকে কোনো পাত্তাও দেয়নি মানুষ তার কথাগুলিকে এবং তারপর উনি এই পুরো আন্দোলনে পুলিশকে কিভাবে প্রভাব বিস্তার করে গুলি করানো হয় সেই ঘটনাগুলো ওনারা ঘটিয়েছেন শেষমেশ তার একটা ঘটনা তার একটা ভিডিও ছড়িয়ে পড়েছিল যে ভিডিওতে উনি নগ্ন হয়ে কোনো একজন নারীর সঙ্গে কী কী মানে আপনার দৃশ্য দেখাচ্ছেন না কী করছে খুবই অশ্লীল একটা ভিডিও সেখানেও তারপরেও তাকে কিন্তু সরকার তাদের কাছে রেখেছে তার ওখান থেকে বদলি করে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়েছে কেন নিয়েছে কারণ তাকে তাদের দরকার হারুন সাহেব সম্পর্কে যতটুকু খবর পাওয়া যায় বিভিন্ন পুলিশদের মুখে মুখে বিভিন্ন পত্রপত্রিকায় যেগুলো এসেছে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত সরকারকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন যেমন ওই ছয় সমন্বয়কারীকে ধরে নিয়ে গেছিলেন ভাতের ছড়িয়ে যে হারুনের ভাতের হোটেল এক একজনকে ধরে নিতেন ভাত তাত খাওয়াতেন সেটা আবার ছবি তুলতেন ভিডিও করতেন সেটাকে আবার ফেসবুকে অথবা সামাজিক মাধ্যমে তুলে দিতেন এবং সেই ছয় সমন্বয়কারীদের দিয়ে কিন্তু উনি একটা বিবৃতিও পাঠ করিয়েছিলেন যে তার আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে এই সেই হারুন বিশিষ্ট নাট্যকার আমার মনে আছে একবার ওই ঘটনাগুলো আমি পরে আরও বলতে পারবো অনেকদিন আগে বেশ কিছু কয়েক মাস আগে ডয়েসে ভুলের একটা ইন্টারভিউতে একটা টকশোতে আমার আমি তার সঙ্গে ছিলাম আর কি সেখানে তাকে আমি এই কথাটাই বলেছিলাম হারুন সাহেব সব দিন তো আপনি ক্ষমতায় থাকবেন না যখন ক্ষমতা থেকে চলে যাবেন তখন যেন আমাদের শুনতে না হয় যে আপনি কি কি অপকর্ম করেছিলেন আর সেই অনুষ্ঠানের সঞ্চালক খালিদ মুহিউদ্দিন উনি কিন্তু হারুন সাহেবকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি দেশ থেকে পালাবেন হারোয় সাহেব বড় বড় গল্প করেছিলেন খালিদ মহুদ্দিনের প্রস্তুতি যাবে বলেছিলেন আমি কেন পালাব আমি একজন পুলিশ কর্মকর্তা আমি একজন পুলিশ আমি পালাব হারু সাহেব কিন্তু পালানোর চেষ্টা করেছিলেন পাঁচই আগস্টে উনি সোচ্চার ছিলেন পাঁচই আগস্টে উনি চেষ্টা করেছিলেন যে কিভাবে মানে লাশের উপর দিয়ে সেখানে হাসিনা ক্ষমতায় টিকে রাখা যায় বারবার উনি অর্ডার করেছেন গুলি করো গুলি করো শেষ পর্যন্ত পুলিশে তার কথা মানেনি এমনকি যতটুকু খবর আমরা পেয়েছি যখন নাকি ওই দিন দুপুরে সেনাপ্রধান ভাষণ দিবেন বলে বলেছিলেন তখন উনি বলেছিলেন অন্য অন্যদেরকে এই সেনাপ্রধান ভাষণ দেবে মার্শাল জারি হবে সব কিছু ঠান্ডা হয়ে যাবে কিন্তু যখন ভাষণ শুনলেন এবং যখন দেখলেন যে গণভবনে মানুষ ঢুকে পড়েছে তখন নাকি উনি ধপ করে চেয়ারে বসে পড়েছিলেন এবং তারপর তাকে আর পাওয়া যায়নি পাওয়া যায় না মানে সে অনেকক্ষণ কথা বলেনি এবং একসময় উনি ছেড়ে চলে গেছেন ওই ওই জায়গা ছেড়ে একটু আব্দুল রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ছিলেন শেষ পর্যন্ত তারপরে ওখান থেকে উনি চলে গেছেন প্রশ্ন হলো কোথায় উনি এখন কোথায় হারুন সাহেবের যে পরিণতি হবে এবং তাকে যে পালাতে হবে এটা কিন্তু অনেক আগে থেকে মানুষ জানতো সে দুই হাজার এগারো সালে তার যে অপকর্ম দু হাজার এগারো সালে সে বিএনপি চিফ হুইপ ছিলেন যদি যে জনিল আবদিন ফারুক তাকে উনি সরাসরি মারধর গায়ে হাত করেছেন তখন থেকে সেই সবার কাছে মাস্তান পুলিশ হিসেবে পরিচিত এবং খালেদ মহিদুল বলেছিলেন যে উনি নাকি ইয়ের পুলিশের জেমস বন্ড পুলিশের মাসুদ রানা তো সেই মাসুদ সেই জেমস বন্ড কোথায় এখন কোথায় কেউ জানেন নানা ধরনের খবর পাওয়া যাচ্ছে কেউ বলেছে গণধুলাই খেয়েছেন গণধুলাই খেয়ে এখন উনি একটা হাসপাতালে চিকিৎসাধীন আছেন কেউ বলছেন হেফাজতে আছেন তবে এটা ঠিক যেখানেই থাকুন না কোন ওনার ওই বাহাদুরিপূর্ণ কথা থেকে হয়তো জনগণকে বঞ্চিতই থাকতে হবে জনগণ তার এই নাটকের সংলাপ হয়তো আর শুনতে পাবে না তার সম্পদের বিবরণ নেওয়া ইতিহাস আসছে তার ওয়াইফ কিভাবে আমেরিকার নাগরিক হয়েছেন সেই কাহিনীও শোনা যাচ্ছে ওনার কি কি প্রপার্টি প্রার হাওড় এলাকায় সেগুলোও জানা যাচ্ছে হাওড় এলাকার কি আপনার সবই কিন্তু এখন বের হয়ে আসছে মানুষটা ভাবে কি জীবনের কখনো উত্থান পতন নাই কিন্তু আল্লাহর মায়ের যে দুনিয়ার বাইরে একটা কথা আছে না আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে এটা মানুষ ভুলে যায় এই হারুন সাহেব সমাজে এখন কি অবস্থায় আছেন উনি কি ঘৃত ব্যক্তি নন যদার যদি ওনার হাসপাতালে থাকার কথাটা সত্য হয়ে থাকে তাহলে নিশ্চয় টের টেন পেয়েছেন জনগণের ক্ষোভ কেমন তার উপর অথবা যদি না থাকেন হাসপাতালে যদি সুস্থ থেকে থাকেন জনগণের সামনে আসলে ওনার কি অবস্থা হবে নিশ্চয়ই উনি এটা উপলব্ধি করতে পারেন কি লাভ হলো এত ইনকাম করে কি লাভ হলো এত অর্থ মানুষের কাছ থেকে নিয়ে মানুষকে ধরে নিয়ে এসে ডিবিতে এনে তাকে প্রহার করে তাকে টর্চার করে আমরা শুনেছি তো ব্যাগ ইউনিভার্সিটির একজন টিচার উনি তো বলেছেন কি আচরণ তার সঙ্গে তারা এই হারুন ডিপির লোকরা করেছে জগন্নাথ ইউনিভার্সিটির ওই স্টুডেন্ট সমন্বয় যিনি ছিলেন তাকে নিয়ে কিভাবে এখনো দাও নাই কেন এই হারুন এরা কি মানুষ ছিল এরা কি এখনো মানুষ আছে এদের জন্য ঘৃণা ছাড়া কিন্তু আমাদের কিছু নেই তবে আমরা চাইব যে দ্রুত প্রকাশিত হোক কোথায় সেই হারুন সেই নাট্যকার হারুন সেই ক্লাউন হারুন আমরা এটা জানতে চাই এবং আমরা তার প্রত্যেকটা অপরাধে ঢাকা শহরে যত হত্যা হয়েছে প্রত্যেকটা অপরাধের প্রত্যেকটা হত্যা হুকুমের হারুন তাকে বিচারের আওতায় আনা উচিত কঠোর থেকে কঠোরতম বিচার যাতে নাকি এই দেশে আর কখনো দ্বিতীয় আরেকজন হারুন জন্ম না নিতে পারে দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ